প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানুষের কল্যাণে এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্যে পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনার সূচনা করেন। যে কোনো ভারতীয় নাগরিক এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। সৌরশক্তির ব্যবহারে প্রতিটি নাগরিক নিজেই হয়ে উঠতে পারবেন একজন বিদ্যুৎ উৎপাদক। গৃহস্থালী ভোক্তাগণ নিজ বাড়ির ছাদ, বারান্দা ইত্যাদি জায়গায় এই সৌর বিদ্যুৎ প্রকল্পটি স্থাপন করতে পারবেন। অধিকন্তু নিজের প্রয়োজনের বাইরে অতিরিক্ত বিদ্যুৎ ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কাছে বিক্রি করে আয় বাড়ানোর বিশেষ সুযোগ রয়েছে। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে সর্বোচ্চ 85,800 টাকা ভর্তুকি প্রদান করছে। শুধুমাত্র নিজের মোবাইল নম্বর আর বিদ্যুৎ বিলের কপি থাকলেই নাম নথিভুক্ত করা যাবে। সোমবার নাম নথিভুক্তকরণের বিশেষ শিবির ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কর্পোরেট অফিস বনমালীপুর আগরতলায় নাম নথিভুক্ত করা হয়। এই শিবির পরিদর্শন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের সচিব সহ অন্যান্যরা। আগামী দিন বিভিন্ন সাব ডিভিশনেও এই ধরনের শিবিরের আয়োজন করা হবে বলে জানান মন্ত্রী।
সেখানে মেয়র সাহেবের নেতৃত্বে কর্পোরেটর সেখানে মিটিং এসছে এবং আজকে অনেকেই নিয়ে আসছে। 10টা থেকে একদম 5টা পর্যন্ত শিবির চলবে। যারাই আসে রেজিস্ট্রেশন করবে, ভেন্ডার ঠিক করবে, লোন দরকার হলে লোন নেবে এবং লোন না লাগলে নিজেরা লাগিয়ে দেবে এবং 4-5 দিনের মধ্যে এটা কাজটা কমপ্লিট করতে পারে এবং এটা আমরা শুরু করছি। এবং এখানে কেউ কেউ আছে যে তারা 150 পর্যন্ত কমপ্লিট করেছে ভেন্ডাররা। তো আপনারা এই জন্য আজকে শিবিরের ব্যবস্থা। আমি নিজে এসেছি, আমাদের সেক্রেটারি হিসেবে এসেছেন এবং আমাদের টিএসইসিএল এর পুরো টিম আছে। আমরা সবাই মিলে বিদ্যুৎটাকে, বিদ্যুৎ এমন এক জিনিস, আপনি সব কিছুর জন্য ওয়েট করতে পারবেন, বিদ্যুতের জন্য ওয়েট করতে পারবেন না।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশোর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, Central Road, opposite Chowk Bazar.